তিনি হাস্তে বিমাননি হামচাজাক ভারত ইউথ পার্লামেন্ট বাতাইমু হাস্তে কেরং কক চাপ নগর খ্লাইজাকা হাস্তিনি কাইচার হাংকরি সিমি সাইজাক উমর জিবানী সিমি খরক হরক থামচিচার শিকলা শিখলী রক আর মানজাকলাইকা হাস্তে কেরং কক চাপ নগর লুয়াজিজাক পান্ডা কক নারক না থাঙ্গই মন্ত্রীক্রা ডাক্তার মানিক শাহা গুরুংলা শালকা আমজে হাস্তে রক নি লাইবোমান সাইমানানী বগৈ শিখলা রগ্ন কবখা ববহাই পান্ডানী নাংকুকমা রগ্নবতী সাই শাখা আর শিখলা ব্যাচেবতী মন্ত্রী রায় হাস্তে নক ককচাপ নকুই কল্যাণী রায় আক নারকাইকা আর কেরং ককচা নক স্পীকার বিশ্ববন্ধু সেন বেড়াই মন্ত্রী সুশান্ত চৌধুরী বলং মন্ত্রী অনিমেশ দেববর্মা আকশং তংবাইমান মন্ত্রীক্র শাখা হামসাজাক ভারত স্নামনা নাহারই মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী নাহারমু রুকি হা কোটোর নি সিখলা শিখলী রগ্ন তুই নই ঈ চুকু বিশ অসামুগ তংচ্যাংমানী হাস্তে বেরেমনি সাইজা খরক থাম বাতাইনাই উলনি জরা ও দিল্লী ও হা কোটর বেরেমনি ইউথ পার্লামেন্ট বাতাইমুগ মানজাকলাই আমাদের বিভিন্ন স্লোগানের মাধ্যমে বহু লোকের আমাদের স্টুডেন্টদের কেউ মারাও গেছেন ওই সময়ে তো এইদের বিষয়ে জানা উচিত উশৃঙ্খলতার মানে চরম অবস্থা ছিল সেই জায়গায় ত্রিপুরাতে এখন রাজ্যের মধ্যে সিচুয়েশন এখন নিচের দিক থেকে আমাদের থার্ড পজিশন তো এই যে অবস্থাটা দাঁড়িয়েছে সেইভাবে আমাদের দেশের এখন সুস্থির অবস্থা এসছে এখন কিন্তু আমরা দেখতে পাই যে গণতন্ত্র ডেমোক্রেসি কাকে বলে মাননীয় প্রধানমন্ত্রীজি গণতন্ত্রকে এখন এখানে সুপ্রতিষ্ঠিত করেছেন তো আগামী দিন আজকে আমরা আছি কালকে নেক্সট জেনারেশন আসবে নেক্সট টু নেক্সট জেনারেশন আসবে তো আপনারাই হচ্ছেন ফিউচার আমরা উই শুড গিভ আওয়ার বেস্ট